দই কি আপনি নিজের?
জি জি জি, নিজের।
রসমালাই আছে?
রসমালাইটা না, রসমালাই।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি তো কালো জাম আছে, রসগোল্লা আছে, চমচম আছে।
জি জি, কালো জাম আছে। জি।
রসের ফোঁটার কাছ থেকে কি বানিয়ে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, না আমাদের ওই যে ওইভাবে কন্ট্যাক্ট করা আর কি, প্রস্তুতকারক।
রসের ফোঁটা দেওয়া যায় আপনাকে?
জি জি জি।
দেখি কাভার লিখে।
দেখি,
কাভারে তো শুধু ওনাদের নাম।
হুম। না, আমাদের দোকানের নাম আলাদা, বাট ওই যে প্রস্তুতকারক হচ্ছে রসের ফোঁটা।
কিন্তু মিষ্টি তো হয়তো আপনি আপনার নামে বিক্রি করেন, ওরা দিয়ে গেল মিষ্টিটা মূলত আপনাদের নামে বিক্রি করেন।
জি জি। হ্যাঁ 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 হ্যাঁ, প্রস্তুতকারক রসের ফোঁটা আর কি।
ওইটা লিখতে হয় না যে প্রস্তুত করার কথা বাজারজাত করে।
লিখতে হয় প্রস্তুতকারক, হ্যাঁ হ্যাঁ, প্রস্তুতকারক হলো রস।
ওইটা আমরা ব্যানারে দেওয়া আছে আমাদের, বাইরে যে ব্যানার আছে না, ওইটাতে দেওয়া আছে মূলত।
না, এটা এটা এখানেও লেখা থাকতে হবে। আমি বলি আপনাকে, আপনি তো এই প্যাকেটে করে মিষ্টিটা দেন, তাই না?
জি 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 জি।
আপনি প্যাকেটে করে যখন মিষ্টি দেন তখন বিষয় হলো যে দুইটা জিনিস লেখা থাকবে, একটা হলো যে প্রস্তুতকারক রসের ফোঁটা, আর বিক্রয় বিতরণ বাজারজাত করে হলো আপনার sweets gallery and bakery.
হ্যাঁ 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 হ্যাঁ। Yes.
এখন এটা তো আপনি এখানে লেখা নাই।
হুম হুম।
এখন যে রসের ফোঁটার কাছ থেকে যে নিয়ে আসেন, রসের ফোঁটার কি বিএসটি লাইসেন্স আছে না আপনার বিএসটি লাইসেন্স আছে?
না, রসের ফোঁটার।
রসের ফোঁটার আছে?
জি জি জি।
দেখি দেখেন, রসের ফোঁটা বিএসটি কাগজটা দেখান।
রসের ফোঁটা তো ওইটা তো ওইখান থেকে যে মালটা ডেলিভারি দেয়, ঠিক আছে, ওইটা কারখানাতে আর কি, ওদের অফিসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বিষয় হলো আপনি তো নিজে বললেন যে মিষ্টি আপনি নিজে বানান, তাহলে আবার বলতেছেন রসের ফোঁটা থেকে নিয়ে আসতেছেন।
না মানে আমরা তো ওইভাবে আমরা ফ্র্যাঞ্চাইজ নেওয়া, মানে আমাদের ওই যে সামনে যে রসের ফোঁটা আছে ওইটাও আমাদেরই, বাট এটা আমরা নিজস্ব নাম দিচ্ছি।
হ্যাঁ, আপনি কি রস
আচ্ছা, ওই চুক্তিপত্রটা আমাদেরকে দেখাতে পারতে হবে এবং আপনি যে যে পণ্য আমাদের অত্যাবশ্যকীয় পণ্য সংগ্রহ করছেন, যেটা আপনি নিজে বানাচ্ছেন না কিন্তু অন্য কারোর কাছ থেকে নিয়ে আসছেন, তার সাথে আপনার যে চুক্তি এবং সেই চুক্তির সাপেক্ষে সেজের একজন বৈধ লাইসেন্সধারী প্রতিষ্ঠান, তার লাইসেন্সের কপি আপনার কাছে সংরক্ষণ করতে হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যেহেতু আপনি সেই পণ্য এখানে বিক্রয় করছেন, কাস্টমার চিনছে আপনাকে, সুতরাং আপনাকে এই সকল কাগজপত্র সংরক্ষণ করতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনি মূল কপি না পারেন ফটোকপি রাখেন, মূল কপি দরকার হলে আমরা যাচাই করে
ঠিক আছে, ঠিক আছে, অফকোর্স
হুম
নেব, কিন্তু আপনার কাছ থেকে কোনো ডকুমেন্টই নেই।
আমি ওইটা রাখবো, কারণ
নিচেরটা ঘিটা বার করে।
ঘি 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 ঠিক আছে।
সোনপাপড়ি কি আপনার ম্যান্ডেটরি আইটেম?
না না, ম্যান্ডেটরি নেই, এগুলো অনেক সময় লোগো লাগায় রাখে, যেমন এই যে লোগো লাগায় রাখছে, এটা তো লাগে না।
সেটা বলি,
হুম,
এগুলো
আপনি আপনার যে সকল পণ্য আপনি আমাদের ম্যান্ডেটরি আইটেম বিক্রি করছেন, এই যে আমাদের প্রেসক্রিপশন প্রদানকারী কর্মকর্তা যেটা বললেন, দই, ঘি, তারপরে আপনার মিষ্টি আছে, রসমালাই, রসগোল্লা, চমচম, এই মিষ্টিগুলো, এটাও যদি আপনি নিজে উৎপাদন করেন তাহলে আপনার লাইসেন্স থাকতে হবে। আর আপনি যদি কারোর কাছ থেকে কিনে নিয়ে এসে বিক্রি করেন, আর সেটা যেখান থেকেই আনেন, আপনি যদি অন্য কারোটা এনে বিক্রি করেন তাহলে তার সঙ্গে আপনার ওই চুক্তিতে এটা মেনশন থাকতে হবে এবং ওই চুক্তি নামা এবং তাদের হালনাগাদ লাইসেন্সের কপি থাকতে হবে।
এই যে রসের ফোঁটা থেকে আর কি সবাই। হ্যাঁ। জি জি।
এই সব কিছু সহ আপনি আমাদের ইয়াতে অফিসে আসেন আগামীকাল আর পরশু, পরশু তো শুক্র শনিবার,
ঠিক আছে।
শুক্র।
মানে 2 কর্মদিবস, রবিবারের মধ্যে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং আপনি এসে এটা আমাদের দেখাবেন, যেটা যেটা নাই আপনি প্রিপারেশন নিয়ে আসবেন, সেই সেই আইটেম আপনি আবেদন করবেন।
না।
আবার একটু।
আর যদি রসের ফোঁটা সেই ধরনের পণ্য না থাকে যে তার এই পণ্যটার লাইসেন্স নাই কিন্তু তারপরে আপনাকে সরবরাহ করছে, সেই লাইসেন্সবিহীন পণ্য বিক্রয়ের জন্য কিন্তু আপনি দণ্ডের সম্মুখীন হবেন। হ্যাঁ, তার যদি, কারণ আপনি যেহেতু দায়িত্ব নিয়ে তার পণ্য বিক্রি করছেন, তারও যদি লাইসেন্স না থাকে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন।
হ্যাঁ। হুম।
আর হচ্ছে আপনার এক্ষেত্রে হবে যে আপনি যদি তার সাথে চুক্তিভুক্ত থাকেনও, আপনি তার যে পণ্য লাইসেন্স নাই সে পণ্য আপনি বিক্রয়, বিপণন, বিতরণ, বাজারজাত কিচ্ছু করবেন না।